যে খবর দিকে এবার নজর রাখবো, রেশন বন্টন দুর্নীতি মামলায় আরো এক জামিন মিলল। জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার জামিন পেলেন আনিসুর রহমান। যে খবর পাওয়া যাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার জামিন আনিসুর রহমানের, জামিনে মুক্ত আনিসুর রহমান, রেশন বন্টন দুর্নীতিতে জামিন। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, জ্যোতিপ্রিয় মল্লিক, তারপরে এবার আনিসুর রহমানের জামিন, কি জানা যাচ্ছে?
দেখো, রেশন বন্টন দুর্নীতি মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটা বড় ধাক্কা বলা যেতে পারে। তার কারণ প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি ইতিমধ্যেই তার জেল মুক্তি ঘটেছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অপর এক অভিযুক্ত যাকে গত বছরের অগস্ট মাসে গ্রেফতার করে রেশন বন্টন দুর্নীতি মামলায় দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর, এই দুজনকে গ্রেফতার করা হয়েছিল এবং টানা 14 ঘন্টা জেরা করার পরে তাদেরকে গ্রেফতার করা হয়। এবং সেক্ষেত্রে আজকে শিয়ালদা আজকে ব্যাঙ্কশাল আদালতের তরফে অর্থাৎ বিচার ভবনে ইডির যে বিশেষ আদালত রয়েছে সেখানে আনিসুর রহমানকে জামিন দেওয়া হয়েছে এবং মূলত 50,000 টাকা ব্যক্তিগত বন্ড এবং আরো দুটি সিকিউরিটি বন্ডে তিনি জামিন পেয়েছেন।
হুম হুম
এবং আনিসুর রহমানের আইনজীবীর তরফে মূলত এটাই আদালতের কাছে বলা হচ্ছে যে আনিসুর রহমানের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এনেছে সেগুলো কিন্তু তারা কার্যত প্রমাণ করতে ব্যর্থ। অর্থাৎ যে অভিযোগ আনা হয়েছিল এই দেগঙ্গার তৃণমূল নেতার বিরুদ্ধে সেই সংক্রান্ত কোনো তথ্য কিন্তু আদালতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা প্রমাণ করতে পারেনি, যে কারণে মূলত তাকে জামিন দেওয়া হয়েছে।
একেবারেই। বেশ বেশ,
এছাড়াও একাধিক শর্ত রয়েছে, পাসপোর্ট আদালতে জমা রাখতে হবে, শুনানির দিন আদালতে হাজিরা দিতে হবে আনিসুরকে এবং তদন্তের স্বার্থে যখন তদন্তকারী অফিসাররা ডাকবেন তখন।
একদমই। ধন্যবাদ মৌমিতা।